ইরানে হামলা চালানোটা আমেরিকার সবচেয়ে বড় ভুল হতে পারে। কেন বলা হচ্ছে কথা? আছে আরও প্রশ্ন। তেহরান কি অত সহজে নতি স্বীকার করবে? আমেরিকার সম্ভাব্য হামলা মোকাবেলায় ইরানের হাতে অস্ত্র কি? সোয়ার্ম অ্যাটাকের কথা শুনেছেন কখনো? একে একে এই সব প্রশ্নের জবাবই আমরা খুঁজব। ধৈর্য ধরুন আগে। আলাপটি তুলেছেন বিবিসির অভিজ্ঞ সাংবাদিক ফ্রাঙ্ক গার্ডনার। তার বিশ্লেষণে উঠে এসেছে এমন কয়েকটি সম্ভাব্য দৃশ্যপট যা বদলে দিতে পারে গোটা ভূ রাজনীতির মানচিত্র। প্রথম দৃশ্যপটটি বেশ আশাবাদী। পেন্টাগন হয়তো ভাবছে নিখুঁত হামলায় Islamic Revolutionary Guard Corps IRGC এবং আধা সামরিক বাহিনী বাসিজ গুঁড়িয়ে দিলেই ইরানিরা রাস্তায় নেমে গণতন্ত্র উদযাপন করবে। কিন্তু ইতিহাস বড় নিষ্ঠুর। ইরাক আর লিবিয়ার কথা মনে আছে তো? শাসন ব্যবস্থা বদলালেও শান্তি সেখানে এখনো অধরা। যদিও 2024-এ সিরীয় বিপ্লব পশ্চিমা সাহায্য ছাড়াই এক নতুন উদাহরণ তৈরি করেছে। এটা অবশ্য গার্ডনারের ভাষ্য, এ নিয়ে বিতর্কের অবকাশ আছে। সে যাক, গার্ডনারও বলেছেন ইরানের সমীকরণটা সিরিয়া থেকে অনেক বেশি জটিল। দ্বিতীয় ও তৃতীয় সম্ভাবনাটি আরও চাঞ্চল্যকর। হয়তো ইরান চাপে পড়ে তাদের পারমাণবিক কর্মসূচি থেকে সরে আসবে, যাকে বলা হচ্ছে ভেনেজুয়েলা মডেল। কিন্তু গত 47 বছরের ইতিহাস বলছে তেহরান অত সহজে নতি স্বীকার করার পাত্র নয়। গার্ডনারের মতে বড় কোনো হামলার পর বিশৃঙ্খলা ঠেকাতে সেনাবাহিনী সরাসরি ক্ষমতা দখল করতে পারে। অর্থাৎ গার্ডনারের ভাষায় মোল্লাতন্ত্রের বদলে ইরান চলে যেতে পারে IRGC এর কঠোর সামরিক শাসনের অধীনে। আমেরিকা আঘাত করলে কি ইরান বসে থাকবে? একদম না। কি করতে পারে ইরান? এখানেই আসছে ইরানের হাতে থাকা অস্ত্রের বিষয়। ইরান হয়তো মার্কিন নৌবাহিনীর সমান শক্তিশালী নয়, কিন্তু তাদের ড্রোন আর মিসাইল প্রযুক্তি এখন বিশ্বমানের। কাতার বা বাহরাইনের মার্কিন ঘাঁটিগুলো হবে তাদের সহজ লক্ষ্য। আর সবচেয়ে বড় ট্রাম্প কার্ড হলো হরমুজ প্রণালী। ট্রাম্প প্রশাসনের হামলার জবাবে এই ট্রাম্প কার্ডই খেলতে পারে ইরান। বিশ্বের 20% জ্বালানি এই হরমুজ প্রণালী দিয়ে যাওয়া আসা করে। ইরান যদি এখানে নৌমাইন বিছিয়ে দেয় তবে তেলের দাম হবে আকাশচুম্বী আর স্থবির হয়ে পড়বে বিশ্ব অর্থনীতি। ইরানের নৌবাহিনী এক অদ্ভুত যুদ্ধবিদ্যায় পারদর্শী, যার নাম সোয়ার্ম অ্যাটাক। শুরুতে এর কথাই বলেছিলাম। কি এই সোয়ার্ম অ্যাটাক? এই সামরিক কৌশলে মৌমাছির ঝাঁকের মতো শত শত ড্রোন আর টর্পেডো একসাথে হামলা চালানো হয়। ইরান যদি সোয়ার্ম অ্যাটাক চালায় তাহলে মার্কিন অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থাও চোখের নিমেষেই ভেঙে পড়তে পারে। কোনোভাবে একটি আমেরিকান জাহাজ ডুবিয়ে দিলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। তবে সবচেয়ে বড় ভয়ের বিষয় হলো গৃহযুদ্ধ। ক্ষমতার শূন্যতায় ইরান যদি সিরিয়া বা লিবিয়ার মতো টুকরো টুকরো হয়ে যায় তবে সেই আগুনের আঁচ ছড়াবে প্রতিবেশী দেশগুলোতে।
ট্রাম্প আসলে কি করবেন তা এখনও পরিষ্কার নয়। সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে তিনি এক এক সময় এক এক কথা বলছেন। সর্বশেষ তিনি ইরানে সামরিক অভিযান চালানোর প্রয়োজন হবে না বলে আশা প্রকাশ করেছেন। তার এই কথা অবশ্য বিশ্বাস করা কঠিন। গত বছরে ইরান ইসরায়েলের ১২ দিনের যুদ্ধে আমেরিকা অংশগ্রহণ করবে না বলেও শেষ পর্যন্ত সে কথা রাখেননি ট্রাম্প। তাই ইরানের উপকূলে সৈন্য সমাবেশ করে তিনি বসে থাকবেন কিনা তা বলা যাচ্ছে না। আবার যুদ্ধ শুরু করলে তার শেষ কোথায় তা কেউ জানে না। আপনার কি মনে হয়, আমেরিকা কি ইরানে হামলা চালাবে, নাকি আলোচনার মাধ্যমে সমাধান সম্ভব? কমেন্টে আপনার মতামত জানান।